আমরা এখন কলকাতা হাওড়া স্টেশনে আছি। আমাদের এগারোটা পঁচিশে হাওড়া থেকে আগ্রার উদ্দেশ্যে রওনা দিব। টোটাল উনিশ ঘন্টা লাগবে আমাদের যাইতে। তো এখান থেকে আমরা আস্তে আস্তে করে আপনাদের দেখাচ্ছি হাওড়া সেতু। এই যে হচ্ছে সেই বিখ্যাত হাওড়া সেতু, কলকাতা সেই বিখ্যাত হাওড়া সেতু।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা সারাদিন, যেমনটা বললাম আগের পর্বে, আমরা সারাদিন কলকাতার অলিগলি সব ঘুরে সন্ধ্যার দিকে এখন আমরা হাওড়া স্টেশনে আছি। এটি হচ্ছে হাওড়া সেতু। আমার ফ্রেন্ড এই ফার্স্ট টাইম কলকাতাতে এসছেন, এর আগে কখনো আসেনি। তো ওর জীবনে ফার্স্ট টাইম হাওড়া সেতুটা দেখছে। আমরা যদি দিনের বেলায় হাওড়া সেতুটা ভিডিও করতে পারতাম তাহলে একবার ন্যাচারাল ভিউটা দেখা যেত। তাছাড়া হাওড়ার আশপাশে হাওড়া সেতুতে ছবি তোলা, ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আমরা তারপরেও ছবি তোলার চেষ্টা করব। এটা দিনের বেলায় যদি ধরা যেত তাহলে আপনার অসাধারণ লাগতো, ন্যাচারাল ভিউটা দেখা যেত। এখন রাতে তো কৃত্রিম আলোতে যেমন দেখা যাওয়ার কথা তেমনই দেখা যাচ্ছে।
এই আমার বন্ধু সেলফি নিয়ে ব্যস্ত। তোমার অনুভূতি বলো, তুমি ফার্স্ট টাইম কলকাতা আসছো, কলকাতার ভালো মন্দ দিক।
ফার্স্ট টাইম কলকাতা আসছি আলহামদুলিল্লাহ, কিন্তু বেনাপোলে যা আমাকে আমাদের হ্যাসেল করছে, আমি আর কলকাতা আসবো না, not allow.
আচ্ছা,
কিন্তু হাওড়া এসে আমার মনটা অনেক ভালো করে দিচ্ছে। হাওড়ার পরিবেশ এবং হাওড়ার যে যে ব্রিজটা আসলে অসাধারণ একটা ব্রিজ।
হ্যাঁ,
এখানে না আসলেই বোঝা যাবে না যে এত সুন্দর একটা ব্রিজ এখানে আছে হাওড়া। আর হাওড়ার যে স্টেশনটা আরো সুন্দর, যে ট্রেন, তারপর হাওড়া থেকে আমরা যে মেট্রোলে আসলাম, এটা অনেক সুন্দর। তো আপনারা চাইলে শর্ট সিস্টেমে আসতে পারেন।
আপনি যে মেট্রোতে আসলেন, মেট্রো সম্পর্কে বলেন। এদের এই যে গঙ্গা নদীর নিচ দিয়ে যে মেট্রো আসলো, এই সম্পর্কেই বলবেন।
আরে ভাই, গঙ্গা নদী দিয়ে যেতে মেট্রো যাইছে তা দেখি নাই ভাই, চোখের পলকে লয়ে আইছে ভাই, বুঝছেন? চোখের পলকে নিয়ে আইছে গঙ্গা নদী দিয়া।
চলে আমরা তাহলে হাওড়ার দিকে যাই আস্তে আস্তে, ব্রিজটা দেখি আসেন, হাওড়া ব্রিজটা একটু দেখি চলেন।
যেমনটা বললাম আগের পর্বে, আমরা গতকাল রাত এগারোটা চল্লিশে বাংলাদেশি সময় কল্যাণপুর থেকে গ্রিন লাইনে করে বেনাপোল এসে নামলাম সকাল পাঁচটায়। দুইটাতে বাজছে শুধুমাত্র আমাদের ইমিগ্রেশনটা ক্রস করতে, কারণ অনেক হ্যাসেল, অনেক সিরিয়াল, অনেক জ্যাম, মানে রোদে গরমে একবারই ভয়াবহ অবস্থা।
এখানে করে ফিরছেন সবাই।
ইন্ডিয়াতে সবচেয়ে বিষয় হচ্ছে সবাই ম্যাক্সিমাম ট্রেন মুখী মানুষ, ট্রেনে যাতায়াত করেন দূর দূরান্ত।
পঞ্চাশ রুপি করে। বনগাঁ থেকে ট্রেনে বিশ রুপিতে আমরা এসে দমদমে নামলাম। দমদম থেকে আমরা পনেরো রুপিতে মেট্রোতে করে নিউ মার্কেট আসলাম।
এখন আমরা
নিউ মার্কেট এসে আমাদের পরিচিত একটা এজেন্সিতে গেলাম।
ভালো।
ওখান দিয়ে আমরা গিয়ে টিকিট পেয়ে গেছি আগ্রার। আমরা টিকিট কেটে আমাদের লাগেজগুলা এজেন্সিতে রেখে আমরা কলকাতার ফেন্সি মার্কেটে গিয়েছিলাম, যেখানে কলকাতার হোলসেল মার্কেট, এটি মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইল। তো আমরা সারাদিন ওখান থেকে এসে আমরা কলকাতার অলিগলি টুকটাক ঘোরাফেরা করলাম, এদিক সেদিক নানান রকমের খাবার খেলাম। তারপর আমরা আবার নিউ মার্কেট থেকে আমরা মেট্রোতে করে আমরা গঙ্গা নদীর তলদেশ দিয়ে ডিরেক্টলি হাওড়া এসে নামলাম। হাওড়া থেকে এসে স্টেশন ভিতর দিকে বের হয়ে আমরা এখন বাইরের এই দৃশ্যটা দেখছি। তো দেখেন অসাধারণ এই সেতুটা।
এই যে দেখেন হাওড়া সেতু। হ্যাঁ,
হাওড়া সেতু বা হাওড়া ব্রিজ, সরকারি নাম রবীন্দ্র সেতু, হুগলি নদীর উপর অবস্থিত কলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগকারী সেতুর মধ্যে অন্যতম এই সেতুটি। হাওড়া সেতু ভারতের পশ্চিমবঙ্গ হুগলি নদীর উপর অবস্থিত বড় খিলানযুক্ত একটি ঝুলন্ত সেতু। সেতুটি উনিশশো তেতাল্লিশ সালে অনুমোদিত হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে পুরাতন পন্টুন সেতুর বদলে বহির্বাহু সেতুটির উদ্বোধন হয় এবং উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দ জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়। রবীন্দ্র সেতু বঙ্গোপসাগরীয় প্রবল ঝড় ঝঞ্ঝাগুলি সহ্য করতে সক্ষম। এই জাতীয় সেতুগুলির মধ্যে রবীন্দ্র সেতু বিশ্বের ষষ্ঠ বৃহত্তম। এটি নির্মাণে প্রায় সাড়ে তেইশ হাজার টন ইস্পাত দিয়েছিল Tata Iron and Steel Company এবং এটি সম্ভবত ভারতের প্রথম মেক ইন ইন্ডিয়া প্রকল্প এবং সেতুর ফেব্রিকেটর কোম্পানি ছিল Brathwaite Burn and Jones and Jessop B B J. উনিশশো সাঁইত্রিশে ব্রিজটি তৈরি করার কাজ শুরু হয়। কাজ শেষ হয় উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট মাসে এবং উনিশশো তেতাল্লিশের তেসরা ফেব্রুয়ারিতে তা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। কলকাতা ও হাওড়া জেলার মধ্যে চলাচলের ক্ষেত্রে হাওড়া ব্রিজ একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন ব্রিজটির উপর দিয়ে প্রায় পঞ্চাশ হাজার জন পথচারী এবং দশ হাজার গাড়ি চলাচল করে।
এটা ফুটপাতে হাওড়া নিচে নানান রকমের ঘড়ি,
দেখেন হাওড়া সেতুর নিচ দিয়ে রাস্তার পাশে নানান রকম জিনিসপত্রের পসরা নিয়ে বসেছে ওরা। দেখেন নানান রকমের চশমা, এই যে ঘড়ি, চশমা বিক্রি করছে।
ফুটবল চলে।
তারপরে দিয়ে আমি একটু আগে দেখলাম ওরা ট্যাটু লাগাচ্ছে, এখানে বসেই ট্যাটু লাগাচ্ছে, মানে ট্যাটু আঁকছে রাস্তার পাশে বসেই। চশমা সুন্দর লাগছে আসলে। এই যে এখানেও উনি আরো কি কি নিয়ে সেল বিক্রি করছেন, এখানে চশমাও আছেন। বিকালের দিকে আসলে আরো হয়তো একটু সুন্দর হতো।
চলো,
আমরা যদি বুদ্ধি করে কলকাতার অলিতে না ঘুরে এদিকে আসতাম তাহলে এদিকে নদীর পাড়ে এদিক দিয়ে খুবই ভালো মানে হয়তো বা সময় কাটতো আর কি।
অনেকটা ধরো
দেখেন সেতুর কি অসাধারণ সৌন্দর্য আসলে, এটা ব্রিটিশ সময়কার সম্ভবত। এখানে রেস্ট্রিক্টেড, এখানে হচ্ছে গিয়ে ছবি তোলা নিষেধ। আমাদেরকে এরা একজন বলছে ভাই যদি দেখে তো ফোন নিয়ে যাবে, সাবধান। তো আমরা সাবধানে আছি।
এখান থেকে যদি দেখা হয় হাওড়া।
এই যে এখানে আবার ওরা ই লাগাচ্ছে, এই যে ফুল, মানে আগে আমাদের এদিকে যদি ওয়াজ মাহফিলের হইতো বা ওরস হইতো কোথাও, তো তখন এই ধরনের এই খাঁজগুলাতে বিভিন্ন রকম ফুল এঁকে রং দিয়ে হাতের মধ্যে লাগিয়ে দেয়। এটা একটা সুন্দর, এটা আমরাও লাগিয়েছিলাম ছোট সময়। এটা হাওড়ার ব্রিজের নিচ দিয়ে এটি রাস্তা, এই রাস্তাটা গিয়েও হাওড়ার স্টেশনের দিকে মিলেছে। দেখেন মানুষের ঢল, এখন ঘরে ফেরা মানুষের ঢল, মানুষজন যাচ্ছে। তো রাতের আলোর কারণে তেমন একটা সৌন্দর্যটা পুরো ফুটে উঠছে না। দেখেন আমরা অনেকটা ভয়ে ভয়ে ভিডিও করছি, কারণ দেখতে পেলে আমাদের মোবাইল নিয়ে নেবে, কারণ এটা বলাই আছে যে এখানে কোনো রকম ছবি তোলা, ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। এই যে এখানে আবার হাওড়া সেতুর নিচ দিয়ে এদিকে কাঁচা বাজার বসেছে,
কাঁচা বাজার
নানান রকমের সবজি। মানে যারা ঘরে ফেরা মানুষ অফিস থেকে বেরিয়ে ঘরে ফিরছেন, তারা হচ্ছে যাওয়ার সময় সবজি নিয়ে যাচ্ছেন।
সরি, আমরা মূলত নদীটা দেখার উদ্দেশ্যে দিকে আসছি। এই হচ্ছে গঙ্গা নদী, এই হচ্ছে গঙ্গা নদীর অবস্থান।
ব্রিজ থেকে এই যে নদী, গঙ্গা নদীর রাতের দৃশ্যটা কি অসাধারণ লাগছে। আসলে এগুলো চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়।
গঙ্গা নদী, নদীর নিচ দিয়ে আমরা একটু আগে থেকে আসলাম। আমি তো তুমি সামনে, তুমি কি এখানে একটা ছবি তুলবা?
তো আমাদেরকে অলরেডি একজনে বাধা দিয়েছেন ছবি তুলতে।
আমরা এখন হাওড়া স্টেশনের ভিতরে ঢুকবো।
আমরা দেখছিলাম উনি আসছে, আমরা হচ্ছে গিয়া ফোন বন্ধ করে আমরা চলে আসছি। আমরা এখন হাওড়া স্টেশনের ভিতরে ঢুকবো। দেখেন হাওড়া স্টেশন কি অসাধারণ, বিশেষ করে এই সন্ধ্যার মানে এই রাতের দৃশ্যটা লাল নীল বাতি, বাহারি রঙের বাতিতে মানে অসাধারণ লাগছে। আর
আমরা এখন হাওড়া স্টেশন,
কি বিশাল দৃশ্য, ভিতরের দৃশ্য দেখেন কি বিশাল। শিয়ালদা থেকেও আরো বেশি বড় হচ্ছে হাওড়া স্টেশনের ভিতরে এই অবস্থা।
হচ্ছে ছোট ছোট টিকিট কাউন্টার।
কলকাতার সবচেয়ে বড় স্টেশন হচ্ছে হাওড়া স্টেশন। আহ শিয়ালদা স্টেশনও বড়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে হাওড়াটা বেশি বড় লাগতেছে। দুইটা আসলে বিস্তারিত আমি এইভাবে জানি না, কিন্তু
দিতে হবে এই টিকিট, টিকিটটা দেখাও তো আমাদেরটা কখন।
দেখেন বিশাল এলাকা, ওরে আল্লাহ। এখানেও আবার ছবি তোলা নিষেধ, এখানেও ছবি তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ।
টোটাল হাওড়া স্টেশনের ভিতরের অবস্থান
তো বাধ্যতামূলক আমাদেরকে ভিডিও বন্ধ করে দিতে হচ্ছে। ইনশাল্লাহ ট্রেনে উঠে ট্রেনের ভিতরে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে, যোগাযোগ হবে।
বিশাল বড়।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাও না, লাও না, সরি।
আল্লাহ হাফেজ।